আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি যে গাড়িটা নিয়ে কথা বলবো, এই গাড়িটার মডেল তাসকা সুপার ষোলো ষোলো আইএল গাড়ি। অশোক লেল্যান্ড ষোলো ষোলো আইএল। সামনের ফ্রন্ট ডিরেকশন ল্যাম্প এবং হেডল্যাম্প। এই গাড়িটা পাঁচ বছর অথবা চার লক্ষ কিলোমিটার পর্যন্ত কোম্পানি ওয়ারেন্টি দিয়ে থাকে। গাড়িটার সামনে থেকে যদি নিচের অংশ দেখি, সামনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং ব্যবহার করা হয়েছে। সামনের এক্সেলটি I section reverse ইলিওয়ার type. ষোলো ষোলো আইএল গাড়িটা দুইটা মডেলে পাওয়া যায়, একটা চ্যাসিস চব্বিশ ফিট লম্বা এবং অন্যটির চ্যাসিস বিশ ফিট লম্বা। আমি যে গাড়িটার ভিডিও করছি এটা চ্যাসিস বিশ ফিট লম্বা। চব্বিশ ফিট লম্বা চ্যাসিসটায় সচরাচর সবাই কাভার বডি তৈরি করে এবং বিশ ফিট চ্যাসিসে খোলা বডি তৈরি করে। এ গাড়িতে স্পেয়ার টায়ার সহ মোট ষাটটা টায়ার ব্যবহার করা হয়েছে। পিছনে চারটা, সামনে দুইটা, স্পেয়ারে একটা, টোটাল ষাটটা টায়ার। সামনের টায়ার, টায়ার সাইজ দশ আর কুড়ি, সবগুলোই রেডিয়াল টায়ার। ফুয়েল ট্যাঙ্কটি সম্পূর্ণ মেটালিক এবং ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি দুইশো চল্লিশ লিটার। পিছনের টায়ার, পিছনের টায়ারের উভয় চাকার ভিতরে একটা বড় ব্যবধান দেওয়া আছে, পেটে পেটে ঘষা লাগবে না। ব্রেকিং সিস্টেমে সার্ভিস ব্রেক হিসেবে full air dual line S cam brake ব্যবহার করা হয়েছে। নিউমেটিক ব্রেক, এটি পিছনের চাকা।
গাড়ির পিছন থেকে যদি নিচের অংশ দেখি, পিছনের সাসপেনশনে মাল্টি লিফ লিফ স্প্রিং ব্যবহার করা হয়েছে। Leaf spring hanger, multi leaf leaf spring দুই স্টেজে ব্যবহার করা হয়েছে। এটা মেইন, এটা হেল্পার। লাইভ এক্সেল বা ডিফারেন্সিয়াল, স্পেয়ার টায়ার তার হ্যাঙ্গারের সাথে ঝুলানো অবস্থায় আছে। ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য বারো ভোল্টের দুইটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, বারো বারো চব্বিশ ভোল্ট। কেবিনের পিছনের অংশ, কেবিনের শক অ্যাবজর্বার আছে, এটা অনেক মোটা এবং বড়, স্প্রিং দেওয়া। এই গাড়িতে যে চ্যাসিসটা ব্যবহার করা হয়েছে এটি সম্পূর্ণ ল্যাডার টাইপ। চ্যাসিসের ক্রস মেম্বারগুলো রিপিটেড এবং বোল্টেড অবস্থা আছে। এখন আমরা কেবিনের ভিতরের দৃশ্য দেখব। এটা বাম পাশের দরজা, টু স্টেপ।
স্টিয়ারিং সিস্টেমটি সম্পূর্ণ পাওয়ার স্টিয়ারিং। এখানে একটা ডকুমেন্ট বক্স দেওয়া আছে, এক্সট্রা সুইচ লাগানোর জন্য জায়গা দেওয়া আছে। এখান থেকে চব্বিশ ভোল্টের আউটপুট লাইন পাবেন। যেহেতু এই গাড়িতে যে ফুয়েল পাম্পটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে line pump, inline fuel pump. তো এটা বন্ধ করতে হলে এই স্টপার নবটা ধরে টান দিতে হবে, এটা কেবল টাইপ বন্ধ করতে হয়। ইমার্জেন্সি সুইচ বা ফোর হুইল সুইচ। এই গাড়িতে যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার মিটার বোর্ডটি ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে সেমি ডিজিটাল। ড্রাইভারের সিট, ড্রাইভারের সিটটা সিক্স ওয়ে অ্যাডজাস্টেবল, সামনে পিছে উপর নিচে আকপাস করা যায়। একটা স্লিপার বেড, অনেক বড় একটা স্লিপার বেড দেওয়া হয়েছে। এখানে অনায়াসে এক থেকে দুজন মানুষ খুব সুন্দরভাবে ঘুমাতে পারবে। এছাড়া রুম লাইট, সানভাইজার সব কিছুই দেওয়া আছে। গিয়ার লিভার, রিভার্স এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স স্পিড ফরওয়ার্ড এবং one speed reverse, total seven speed gear box. তো এটাই ছিল কেবিনের ভিতরের অংশ। এখন আমরা এই কেবিনটা ফোল্ডিং দিব। এটা স্লিপার কেবিন। এই কেবিনটা ফোল্ডিং দেওয়ার জন্য এখানে একটা হাইড্রোলিক মেশিন ব্যবহার করা হয়েছে। তো এটা কিভাবে অপারেট করতে হয় সেটা দেখাবো। প্রথমে গাড়ির সঙ্গে দেওয়া যে লিভারটা আছে, লিভারটা এখানে প্রবেশ করাবো, হাইড্রোলিক জ্যাকের এখানে প্রবেশ করাবো বাহুতে। তারপরে এর সঙ্গে দেওয়া আছে যে কেবিন চাবি, কেবিন ফোল্ডিং চাবি, সেটা এখানে কেবিনের জায়গা চাবি জায়গায় প্রবেশ করাবো। করে এটা বাম দিকে একবার টার্ন নিব এবং এখানে কেবিনের লকটা ছুটানোর জন্য এখানে চাপ দিতে হবে।
আর এখানে দেখুন দুইটা তীর নির্দেশক চিহ্ন আছে। এই তীর নির্দেশক চিহ্নের এদিকে যদি এই ভাল্বটা রাখি তাহলে কেবিনটা নিচে নামবে, এবং যদি এই তীর নির্দেশক চিহ্নের দিকে যদি ভাল্বটা রাখি তাহলে কেবিনটা উপরে উঠবে। মাঝ বরাবর রাখলে এই মেশিনটার কাজ করবে না, নিউট্রাল থাকবে। তো আমরা এখন কেবিন যেহেতু উঠাবো সেহেতু তীর নির্দেশক এই যে আপার এখানে দিয়ে রাখলাম। এখানে গিয়ারের লিভারটা আছে, এই লিভারের পজিশনটা সবসময় ঠিক করে রাখতে হবে, নয়তো কেবিনের চাপে লিভারের গোটকাটা ভেঙে যেতে পারে। দেখুন এখানে যে যে টিপার আছে, এই টিপারটা আস্তে আস্তে বাইরের দিকে বাহির হচ্ছে এবং কেবিনটা উপরে উঠে যাচ্ছে। কেবিনটা ফুল উঠে গেলে এখানে যে টিপারের যে লকটা আছে, এই যে লকটা, এই লকটা এখানে দিয়ে দিব। যদি কখনো হাইড্রোলিক মেশিন মিস করে তাহলে যেন কেবিনটা উপর থেকে নিচে না পড়ে। ডায়নামো বা অল্টারনেটর, এখন গাড়িতে যেটা ব্যবহার হয় এটাকে অল্টারনেটর বলে, অনেকে আবার ডায়নামো বলে থাকে। টার্বো চার্জার, এই টার্বো চার্জার কীভাবে কাজ করে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সামনের চাকা সার্ভিস ব্রেক, বাংলাদেশে যে ডিজেল পাওয়া যায়, এই ডিজেল ফুয়েলের ভিতরে পানি থাকে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রায়। ডিজেল থেকে সেই পানিকে আলাদা করার জন্য এখানে একটা ওয়াটার সেপারেটর দেওয়া আছে। দুই একদিন পর পর এই ওয়াটার সেপারেটরের কাছে ড্রেন আছে, ড্রেন প্লাগটা খুলে পানিটা ফেলে দিতে হবে এবং স্প্যাম করে এখানে ফুয়েল আবার পূর্ণ করে দিতে হবে, তাহলে আপনার ফুয়েল পাম্পটা ভালো থাকবে। এই গাড়িতে ফুয়েল পাম্প হিসেবে বস কোম্পানির ইনলাইন ফুয়েল পাম্প ব্যবহার করা হয়েছে। দেখুন, এটা বস কোম্পানির inline fuel pump, mechanical গভর্নরযুক্ত fuel pump ব্যবহার করা হয়েছে। এই গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটি H series engine. H series অর্থাৎ হিনো সিরিজ। দেখুন, এখানে লেখা আছে এইচ সিরিজ। হিনো কোম্পানি এবং লিল্যান্ড কোম্পানি যৌথভাবে এই গাড়ির ইঞ্জিনটা তৈরি করছে, এজন্য এই গাড়ির উপরে এইচ সিরিজ লেখা। সিক্স সিলিন্ডার টার্বোচার্জার এবং ইন্টারকুলার যুক্ত ইঞ্জিন, পিস্টন ডিসপ্লেসমেন্ট পাঁচ হাজার সাতশো উনষাট সিসি এবং ম্যাক্সিমাম আউটপুট পাওয়ার একশো ষাট horse power, maximum output torque পাঁচশো পঞ্চাশ newton metre, self starter motor. এই গাড়িতে যে গিয়ার বক্সটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে জেড এফ গিয়ার বক্স, সম্পূর্ণ সিনক্রোমেশ, সিক্স স্পিড ফরওয়ার্ড এবং ওয়ান স্পিড রিভার্স, অর্থাৎ সামনে ছয় স্পিড এবং পিছনে ব্যাক গিয়ার একটি, মোট সাত স্পিড গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। এই গাড়িতে বিশ ফিট বডি করতে পারবেন, সম্পূর্ণ ল্যাডার টাইপ চ্যাসিস।
অশোক লেল্যান্ড কোম্পানির বিভিন্ন গাড়ির এমন আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক বাটনে একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।